সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাম আলাইকা।
আপে সুল আপে সুলতানে মদিনা मोहब्बत वही हो सकीना नूर से मामूर सीना मुश्क से बेहतर
पसीना या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका
रहमत की ताज वाले दो हज दो जहां की राज वाले आशियो की लाज वाले अर्शों की
मिराज वाले या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलाम अलैका।
भेज दो अपने आता बख्शे दो सबकी खताए दूर हो गम की घटाए वाजिद में हम यूं सुनाए या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका। सुबह लूंगा शाम मैं लूंगा, आपका प्यारा नाम लूंगा। कब्र से उठते ही आका तेरे दामन थाम लूंगा। या नबी सलाम अलैका, या रसूल सलाम हो करम महबूब दावर शायदी मंसूर अली पर मज़ार हो उनकी मुनव्वर गुलशन रहमत अता कर। या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सल्लल्लाहु
আল্লাহুম্মা আমিন।
ऐ खुदा जाते तू किबरिया के वास्ते रहम कर सब पर मोहम्मद मुस्तफ़ा के वास्ते।
আমিন। আমিন। আল্লাহুম্মা আমিন।
शख्त मुश्किल में हुआ हूँ मैं असीर, खुल दे मुश्किल अली मुर्तज़ा मुश्किल कुशा के वास्ते।
আমিন। আল্লাহুম্মা আমিন।
बुलबुले बागे मदीना कुर्रतु ऐन रसूल, यानी बीबी माँ फातिमा खैरुन निसा के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
खुशी दिल को मेरी सब्ज करना घले मुराद, जिगर खस्ता हसन साहिब लुआ के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
हर तरफ से फौजे गम ने आके घेरा है मुझे, दे पाना या रब शहीदे करबला के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
ख्वाजा हिंदल ओली हाजत रवा मैनुद्दीन हसन, ख्वाजा कुतुबुद्दीन कुतुबुल औलिया के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
हर जवाशिरी तोहफाए खजाए गंजे शक्कर निजामुद्दीन महबूब औलिया के वास्ते।
আল্লাহুম্মা আমিন।
दिल के खतरा दे उठा दे और कर दिल को रोशन। महबूब रब्बुल आलमीन হযরত খাজা মনসুর আলী চিশতিয়া के वास्ते दिल के खतरा दे उठा दे और कर दिल को रोशन।
আমিন। আল্লাহু আমিন।
महबूब रब्बुल आलमीन হযরত খাজা মনসুর আলী চিশতিয়া के वास्ते दिल के खतरा दे उठा दे और कर दिल को रोशन।
আমিন। আল্লাহু আমিন।
महबूब रब्बुल आलमीन मंसूर अली हजरत मंसूर अली अल चिश्तिया के वास्ते ऐ पुरनूर कर मंजूर दिल की आरज़ू है ये मेरी मकसूद मंजिल मिले उठा हम सबको।
আমিন। আল্লাহু আমিন।
महबूब आलम हजरत खाजा महबूब आलम चिश्तिया के
আমিন। আল্লাহু আমিন।
ऐ पुरनूर तू कर मंजूर दिल की हसरत हुए मेरी मकसूद मंजिल मिले उठा हम सबको हजरत ख्वाजा महबूब आलम के वास्ते।
আল্লাহু আমিন।
খাতা বক্সি করো মোরার মোর খানদানের খাতা বক্সি করো মৌলা করিম কাদের বাবা বস্তাদে পীরালা ওলাদে আত্মমরিদান সবাকারে বক্সে নিও আপে মেহরবান।
আল্লাহ। আল্লাহু আমিন।
আমলেতে তুষ্ট করি হেন সাধ্য নাই রহমতের আশা নিয়ে দুহাত বাড়াই ফিরায় দিও না হাত।
আল্লাহু
ও দয়াময় তুমি ছাড়া অভাজনদেরকে দিবে আশ্রয়।
আল্লাহু আমিন।
দাতা খাতা পরিত্রাতা কেউ তো অন্য নাই, তোমার কদমে মৌলা মোদেরই লোটাই।
আল্লাহ।
তোমার দরবারে দাখিল করার মতো করো, মতলব মাফিক বাহির করার মতো কর্ম করি যাহা কিছু সব তোমা হতে, এ দাসেদের রেখো মৌলা নিজ হেফাজত।
আমিন। আল্লাহ।
ইলাহি আহাদি সামাদি লেখা ইয়া মাদাদি ইয়া মাদাদি ইয়া মাদাদি
আমিন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসসালু ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। হাইয়্যিনা রাব্বি বিসসালাম ওয়া আদখিলনা জান্নাতা দারাকা দারাস তাবারাকা তালাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
ربنا ظلمنا أنفسنا إن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
آمين.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
আমিন।
আয় আল্লাহ, হে মহান মহিয়ান গরিয়ান দয়াময়, হে প্রতিপালক মহান প্রভু, সকল প্রশংসা সকল গুণগান গুণকীর্তন তুমি গুণভাজন মহান আল্লাহ তাবারক তোমার।
আল্লাহ
আল্লাহ আমরা আরাধনা তোমারই করি, আল্লাহ মদত তোমার চাই, তুমি ছাড়া মদত করার দুসরা সরল সঠিক পূর্ণ পন্থা ওদের দাও গো বলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে ভ্রান্ত চির পরিতাপ, চালায় না প্রভু সে পথে করো না।
আল্লাহ। আমিন। আমিন।
হে আল্লাহ, হে রহমান, রহম করো, করম করো আল্লাহ, আমাদের সকলের সকল অপরাধ তুমি ক্ষমা করো, ক্ষমা করো আল্লাহ।
আমিন।
তোমার তোমার হাবিব ও তাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ বেশুমার করোড় করোড় দরুদ ও সালাম, তার
আমিন।
পবিত্র বংশধর আহলে বায়াত তাহারদের উপর বেশুমার দরুদ ও সালাম। আল্লাহ তোমার রহমত বর্ষিত হোক আমাদের প্রিয় রাসূলের উপরে, মাওলার উপরে। আল্লাহ তার ওয়াস্তায় পবিত্র নবী বংশধরদের উপরে, উম্মুল মুমিনিন খুলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা তামাম সাহাবায়ে রাসূলদের উপরে আল্লাহ তোমার রহমত বর্ষিত হোক।
আমিন।
তামাম আম্বিয়া আউলিয়া বড় পীর গৌস পাক গরিব নওয়াজ চার পীর চোদ্দ হযরত মনসুর আলী চিশতি, আল্লাহ আল্লাহ যুগে মুজাদ্দিদ খাজা মনসুর আলী চিশতি আমার দাদা, আল্লাহ রহমত বর্ষণ কর, তার মাজারে আকদাসে রহমত বর্ষণ কর, তামাম মরিদানদের উপর রহমত বর্ষণ কর, তার পবিত্র বংশধরদের উপর রহমত বর্ষণ কর, তার এই আল্লাহ আস্তানায় রহমত বর্ষণ করো।
আল্লাহ। আমিন। আমিন। আমিন।
আয় আল্লাহ তামাম, আয় আল্লাহ তার আল্লাহ তার স্থলাভিষিক্ত জ্যেষ্ঠ সাহেবজাদা হযরত খাজা রুহুল আজম চিশতির উপর, চিশতি
গুরুদান চিশতি। আমিন।
বর্তমান গদ্দিনশীনের উপর রহমত বর্ষণ করো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার আলম, আমার মুর্শিদ মাওলা হযরত মাহবুব আলম চিশতির উপরে রহমত নাযিল করো।
আমিন।
আয় আল্লাহ, আমার মুর্শিদ মাওলার ইশক ও মহব্বত নিয়ে আশিকান আল্লাহ চাহনে বালোরা আজকে আল্লাহ দূরাগত দূর দূরান্ত হতে আল্লাহ এই পবিত্র ভূমির আল্লাহ ধুলা বালি মাখতে এসছে।
আমিন। আমিন। আমিন।
আল্লাহ অলি ফায়েজ ও বরকত আল্লাহ দিয়ে তাদের সরফরাজ করো আল্লাহ।
আমিন। আমিন।
আয় আল্লাহ, আয় আল্লাহ, হযরত মনসুর আলী চিশতির সদকায় আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের সকল মনের কালিমাকে বিদূরিত করে আল্লাহ আমাদের ইমানি শক্তিতে বলিয়ান করে দাও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলকে নেক আমলে নেকে আল্লাহ রুজু করো আল্লাহ। আয় আল্লাহ, তামাম যা যা যে যা ইরাদা মকসুদ নিয়ে আল্লাহ হাজিরি দিয়েছে, আল্লাহ মাওলার মাওলার এ আস্তানায় ও আল্লাহ তুমি অলির ওয়াস্তায় আল্লাহ তাদের সকল মনস্কামনাকে তুমি পূর্ণ করো আয় আল্লাহ।
আমিন। আমিন। আল্লাহুম্মা
পেরেশানি সকলের পেরেশানিকে বিমোচন করে দাও, হাল করে দাও আল্লাহ মুশকিল কুশার ওয়াস্তায়।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আয় আল্লাহ, বিমার আজারের মধ্যে রেখে যারা এইখানে এসেছে হাজিরি দিয়েছে আল্লাহ সেই সকল আত্মীয় স্বজন পিতা মাতা বড় বাবা মা যারা পীড়িত আল্লাহ অসুস্থ বিমারিগ্রস্ত আল্লাহ তাদের তুমি শেফা প্রদান করো আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আয় আল্লাহ, হালাল রুজি সংগ্রহে তৌফিক দাও, হালাল রুজিতে বরকত দাও।
আমিন।
আয় আল্লাহ পাক পরওয়ারদিগার কারোবারে বরকত দাও। আয় আল্লাহ, আমাদের সন্তানেরা আমাদের ভাই বোনেরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থী আল্লাহ ভালোভাবে পরীক্ষা দিয়ে তাদের উত্তীর্ণ করে দাও আল্লাহ।
আমিন। আল্লাহ।
আয় আল্লাহ, ভালো ফল করে যেন তাদের বাবা মায়ের মুখকে উজ্জ্বল করতে পারে আল্লাহ। আয় আল্লাহ পাক পরওয়ারদিগার ইয়া মুর্শিদ, আমার মওলা পাকের উচ্চ মর্যাদাকে তুমি বুলন্দি দান করো।
আল্লাহুম্মা আমিন।
সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি নূর আরশিহি মুহাম্মাদিহি ওয়া আহলি বাইতিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া রহমান লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।